Had শব্দটি একটু কনফিউজিং। Had কথাটির অনেকগুলো চরিত্র রয়েছে। এই একই শব্দ আসলে দুটো চরিত্র ফুলফিল করে। কিভাবে আমরা একটু দেখে নিই। একটি সহজ ট্রান্সলেশন যেটি দেখতে খুব সহজ মনে হয়, কিন্তু তার মধ্যে একটি হ্যাডের চরিত্রহীনতার পরিচয় পাওয়া যাবে যে Had কিভাবে করে ডাবল রোল প্লে করতে পারে। এই বাক্যটি খেয়াল করো, আমার কাছে যদি গতকাল আরও টাকা থাকতো আমি তোমার জন্য একটা শার্ট কিনতাম। দেখতে খুব সহজ মনে হয়, একটি সহজ কন্ডিশনাল সেন্টেন্সের বাক্য, একটি পাস্ট আনরিয়াল কন্ডিশন এখানটাতে আমরা দেখতে পাবো। তাহলে আমরা বাক্যটিকে সমাধান করবার চেষ্টা করি। আমার কাছে যদি গতকাল আরও টাকা থাকতো, if I had had, had কিন্তু দুবার হচ্ছে, if I had had more money yesterday I would have bought a shirt for you. অর্থাৎ এই বাক্যটিতে একটি Had, তারপরে দ্বিতীয় Had. তাহলে আমাদের কাছে প্রশ্ন আসছে, তাহলে দুটো Had কেন হলো? তাহলে নিশ্চয়ই এই Had আর ওই Had উভয়ই সেম Had নয়। একদম সঠিক। অর্থাৎ হ্যাডের আসলে দুটো ভিন্ন ভিন্ন চরিত্র রয়েছে। Had যে শব্দটি, এটি আসলে হ্যাভ শব্দটির পাস্ট ফর্ম, আবার অন্যদিকে এমন একটি অক্সিলিয়ারি ভার্ব যেটিকে পাস্ট পারফেক্টে ব্যবহার করা হয়। যেমন এই দুটো বাক্যকে লক্ষ্য করলে তুমি বুঝতে পারবে যে কিভাবে করে হ্যাডের দুটো আলাদা আলাদা রোল রয়েছে। If I had a lot of money, অর্থাৎ এখানটাতে বলা হচ্ছে আমার যদি অনেক টাকা থাকতো। এই জায়গাটিতে Had ব্যবহার করা হচ্ছে হ্যাভের পাস্ট ফর্ম হিসেবে, I would donate a lot to. আচ্ছা, এইখানটাতে যেমন করে যদি হ্যাভের পাস্ট ফর্ম, তার পরের বাক্যটিতে if I had gone, এটি আসলে একটি অক্সিলিয়ারি ভার্ব হিসেবে ব্যবহার করা হচ্ছে। এই বাক্যটি আসলে পাস্ট পারফেক্টের একটি ফর্ম, যেখানটাতে আমরা বলছি if I had gone to the concert I would have missed college. এই দুটো বাক্যই তোমরা দেখতে পাচ্ছ যে দুটোই কিন্তু Conditional Sentence, কিন্তু আমরা যেই ভুলটি করি তা হচ্ছে এই হ্যাডটি দেখে কনফিউজড হয়ে যাই যে কিভাবে করে প্রেজেন্ট আনরিয়েল কন্ডিশনের মধ্যে Had ঢুকে গেল। এই হ্যাডটি আসলে প্রেজেন্ট পাস্ট আনরিয়েল কন্ডিশনে যে অক্সিলিয়ারি Had সেই Had নয়, বরং এই হ্যাডটি হচ্ছে হ্যাভের পাস্ট ফর্ম। দুটো আলাদা আলাদা Had তুমি যদি চিনতে না পারো তাহলে কিন্তু তোমার আনরিয়েল কন্ডিশন এবং রিয়েল কন্ডিশনের মধ্যে একটু গোলমাল পেকে যাবে। সুতরাং বন্ধু, তোমার পথে হ্যাডকে চিনে নিও।